হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা প্রেপোজিশনের ব্যবহার শিখে কিছু সেন্টেন্স মেকিং করব। তো সবার প্রথমে আমরা প্রেপোজিশনের মধ্যে অন, ওভার, অ্যাবভ নিয়ে কথা বলবো। কারণ কি জানেন, অন, ওভার, অ্যাবভ এই তিনটারই মানে অর্থ হলো উপরে। তো আমরা অন, ওভার, অ্যাবভ এর ব্যবহার শিখে আসি। অন অর্থ উপরে, ওভার অর্থ উপরে, অ্যাবভ অর্থ উপরে। পার্থক্যটা কি? অন হচ্ছে যেমন ধরেন আমার হাতে এই কলমটা সংলগ্ন অবস্থায় আছে, তার ক্ষেত্রে হবে অন। আর সংলগ্ন ছাড়া উপরে বোঝাতে হয় ওভার বা অ্যাবভ। কিন্তু ওভার হলো যদি সংলগ্ন ছাড়া উপরে বোঝায় আর যদি সেটার গতি থাকে তাহলে সেটি হবে ওভার। আর অ্যাবভ এর ক্ষেত্রে সেমই হবে, শুধু সেটার গতি থাকবে না। তো কিছু এক্সাম্পলস দেখে আসি আমরা। তো এক্সাম্পলস এর মধ্যে আছে, একটি মোটা বিড়াল একটি মাদুরের উপরে বসলো। এই যে এই বিড়ালটা একটি মাদুরের উপরে বসলো। তো এখানে কি আছে? A fat cat sat a mat. তো এই ড্যাশের মধ্যে কি হবে? আমরা যেহেতু শিখেছি সংলগ্ন অবস্থায় উপরে লেগে থাকা বোঝালে সেটি হবে অন। যেহেতু এই বিড়ালটা মাদুরটির উপরে একদম লেগে শুয়ে আছে, সেহেতু এখানে হবে a fat cat sat on a mat. তো এই বাক্যের ফুল মিনিংটা হলো a fat cat sat on a mat. একটি মোটা বিড়াল একটি মাদুরের উপর বসলো। পরের বাক্যটি কি? তো পরের বাক্যে আছে কুকুরটি বিড়ালের উপর দিয়ে লাফ দিল। এই যে এই কুকুরটা এই বিড়ালটির উপর দিয়ে লাফ দিল। আমরা এটাও জেনেছি যে ওভার হলো সংলগ্ন ছাড়া উপরে বোঝায়, তবে যদি বস্তুটির গতি থাকে তাহলে সেটি হবে ওভার। যেহেতু এখানে কুকুরটির গতি আছে এবং বিড়ালটির গায়েও টাচ করেনি, সেহেতু এখানে হবে the dog jumped over the cat. তাহলে ফুল বাক্য হবে the dog jumped over the cat. তো আমরা পরের বাক্যে কি আছে দেখব। পরের বাক্যে আছে আকাশটি আমাদের মাথার উপর আছে। এখন বেসিক্যালি তো এই যে আকাশটা আমাদের মাথার উপরে আছে, এখন এখানে হবে the sky is above our head. কেন? কারণ আকাশের গতি নাই এবং এটা সংলগ্ন আমাদের মাথার মধ্যে লাগেনি, তো এটা সংলগ্ন ছাড়া উপরে। এখন অনেকের প্রশ্ন মনে প্রশ্ন আসতে পারে যে আকাশ তো নড়াচড়া করে, ওটা আকাশ নড়াচড়া করে না, ওটা মেঘ নড়াচড়া করে। এজন্য হবে the sky is above our head. তো পরের এক্সাম্পলসে কি আছে?
PREPOSITION এর ব্যবহার। তো এখানে পরে এক্সাম্পলসে আছে মুখের উপরে নাক আছে, এই যে এই নাকটা মুখের উপরে আছে, তো এখানে হচ্ছে the nose is dash the mouth. এই ড্যাশে কি বসবে? এই ড্যাশে হবে অ্যাবভ। কারণ কি, যদি অ্যাবভ না দিয়ে আমরা যদি দিই, এখানে যেহেতু বলেছে যে মুখের উপরে, মুখের উপরে নাক আছে, মুখের উপরে বুঝাতে নাক যেহেতু মুখের উপরে লেগে আছে সেহেতু আমরা এখানে অন দিতাম, আর যদি অন দেই তাহলে নাকটা ঠিক এই বরাবর থাকতো, মানে একদম মুখের সাথে লেগে থাকতো, তখন নাকটাকে এখানে সরা যেত, এখানে সরা যেত। তো এই জন্য এখানে হবে অ্যাবভ, কারণ এটা মুখের সাথে একদম লেগে থাকেনি, এটা মুখের উপরে গিয়ে লেগে সংলগ্ন অবস্থায় আছে, মানে সংলগ্ন ছাড়া আছে এবং এটার কোনো গতিও নেই। সো এখানে অ্যাবভ হবে। তো পরের এক্সাম্পলসে আমরা যাব। পরের এক্সাম্পলসে কি আছে? পরের এক্সাম্পলসে আছে তার মাথার উপরে একটি টুপি আছে। এই যে ছেলেটার মাথার উপরে একটি টুপি আছে, আর এখান থেকে এখানে হবে there is a hat over his head. এখানে ওভার কেন দিলাম? মনে তো প্রশ্ন আসতে পারে যে ওভার এবং অ্যাবভের পার্থক্য হলো, ওভার মানে হলো সংলগ্ন ছাড়া উপরে থাকবে বাট সেটার গতি থাকবে। এখানে তো এটা সংলগ্ন লাগানো অবস্থায় উপরে আছে আর গতিও নেই, তো অনেকে এখানে অন দিবে, কিন্তু এখানে অন হবে না, এখানে ওভার হবে, কারণ এটা সেই বালকটার মাথাকে ঢেকে রেখেছে। আর এটাও মনে রাখবেন, কোনো কিছু ঢেকে রাখা বা কাভার করে রাখা বোঝালে সেটি হবে ওভার। কোনো কিছু অপশনে থাকলে সেটা সেটার দিকে আমরা তাকাবোই না, ওভার দিব। সো কাভার মানেই ওভার। পরের এক্সাম্পলসে কি আছে? পরে আছে আমার মা আমার গায়ের উপর একটি কম্বল বিছিয়ে দিল। এখানেও ঠিক same case, my mother laid blanket dash my body. এখানেও আমরা ওভার দিব। কেন দিব? কারণ এটা মানে কম্বলটা বা চাদরটা তাকে ঢেকে রেখেছে, এই জন্য এখানে হবে ওভার। পরের এক্সাম্পল কি করব? শেষ তো, শেষ। হুম, তারপর এন্ডিং এ কি বলবো? এন্ডিং এ কি বলবো?